হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? সকলেই ভালো আছো আশা করছি, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, আজকে ফ্যামিলি নিয়ে চলে আসলাম। আমার হাজব্যান্ডের আজকে বার্থডে ছিল। তো আমার বড় মেয়েটা একটু বড় হয়েছে, সে কিন্তু বাবার বার্থডেটা মনে রাখছে, সে ভুলবে না। তো যেদিন বাবার বার্থডে তার আগে থেকেই সে কাগজ দিয়ে এই সেই বানাচ্ছে, তারপর ছবি করে এনেছে। এই যে দেখো, ছবিটাকে কাগজ দিয়ে একটা ফ্রেম বানাইছে। দেখছো কতটা সুন্দর হয়েছে। বাচ্চা মানুষ তো যতটুকু পারছে ও চেষ্টা করছে যে বাবাকে একটু খুশি করার জন্য। এই যে ওর বাবাকে বলে একটা কেক নিয়ে আসছে, আমি এনে দিয়েছি। কেকের মধ্যে লিখতে বলছে, যা যা যেভাবে বলবে সেভাবেই করতে হবে। তো তাদের বাবার বার্থডে বলে কথা, তো খুবই মজা করলো। বাচ্চারা বসে আছে, তার বাবা আসছে সেই রাত্রে প্রায় এগারোটা বাজে। তো বাবা ফ্রেশ হয়েছে, তারপর বাবাকে সারপ্রাইজ দিছে। এই যে দেখো ছবি, তারপরে কাগজে কি কি লিখছে, এই যে কাগজ দিয়ে একটা শার্ট বানিয়েছে, মানে খুবই ভালো লাগছে আসলে। আলহামদুলিল্লাহ, আজকে বাচ্চা কাচ্চা আছে বলেই না এতটুকু সম্ভব হয়েছে, তাই না বলো? তো আমরা তো আমাদের বার্থডে কখনোই পালন করি না। তো বাচ্চারা এখন বড় হচ্ছে, ওরাই কিভাবে কি করতে হয় সেগুলো ওরাই করে। তো যাই হোক, একটা আজকে শুক্রবার দিন, তো ওর আব্বুর লাউ দিয়ে গরুর মাংসটা খুবই পছন্দ। তো আমি সকালবেলা উঠি বললাম যে আজকে গরুর মাংস নিয়ে আসেন। তো সেও সকালে যে গরু মাংস নিয়ে আসলো, সেখান থেকে কিছু অংশ দিয়ে তো দেখলাম যে লাউও নিয়ে আসছে। সে ইচ্ছে করে এনে বলতেছে যে লাউ দিয়ে রান্না করো আজকে গরুর মাংসটা। তো তার জন্য দেখা যায় আমি লাউ দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করে দিলাম তাকে, যেহেতু আজকে তার বার্থডে, তো তার পছন্দ মতোই খাবার রান্না হোক। তো যে একটা প্রবলেম জানো তোমরা, গ্যাস থাকে না, বেশি কিছু রান্না করতে পারি না। এই যে শুধু গরু মাংসটা রান্না করেছি, আর হলো পটল নিয়ে আসছে, সে পটল দিয়ে পটল আস্তে আস্তে পটল শুধু ফালি করে ভাজি করে দিয়েছি। সে ভাজিটা কিন্তু খেতে খুব মজা হয়, ওর আব্বুও খায় আমিও খাই। তো এই যে দেখো সব মশলাগুলো কিন্তু পেঁয়াজে দিয়ে দিচ্ছি, সামান্য একটু মেথি দানা দিয়ে দিলাম। তো লাউয়ের তরকারিতে মেথি দানাটা দিলে খুব মজা হয়, তার জন্য আমি সবসময় চেষ্টা করি লাউ বা পেঁপে জালি এগুলো দিয়ে রান্না করলে একটু মেথি দেওয়ার জন্য।
তো ওর বাবাও খুব পছন্দ করে মেথি, অল্প একটু মেথি দিলে খুব সুন্দর ঘ্রাণ চলে আসে লাউয়ের তরকারিতে। মাছ দিয়ে না কিন্তু, শুধু ওই যে গরু মাংস বা মুরগি দিয়ে রান্না করার সময় এটা এই মশলাটা আমি ইউজ করি। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম বড় এক চা চামচ। এটাকে একটু ভেজে এখন আমি গুঁড়ো মশলাগুলো স্বাদ মতো অ্যাড করে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ সব কিছু আমি দিয়ে সামান্য কিছু পানি দিয়ে এটাকে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে দেখো, এই যে গ্যাস থাকে না বলে আমি কিন্তু বড় বড় হাঁড়িগুলো নামাই না। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে ছুটির দিন বাসায় আছি, যাই হোক এই যে একটি ননস্টিকের হাঁড়িতে আমি রান্না করে নিচ্ছি আজকে, আর কিন্তু পাতিলে রান্না করিনি। তো এই যে গরু মাংস আমি ধুয়ে রেখেছিলাম একটু ছোট পিস করে, কারণ বড় পিসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। তো এইদিকে আমার ছেলেকে নিয়ে তার বাবা নামাজে চলে গেছে। আমার ছোট ছেলেটা গিয়েছে, বড় ছেলেটার শরীরটা বেশি একটা ভালো না, তো তার জন্য আর ও যায়নি নামাজে। আমার ছোট ছেলেটা তার বাবার সাথে নামাজে গেল, নামাজ পড়ে আসছে, এসে বলতেছে মা আমার টাকা আমি মসজিদে রেখে আসছি। ওর বাবা নাকি কয় টাকা দিছিল, তো ও বলতেছে মা টাকা রেখে আসছি। তো ওর বাবা আবার আমাকে বলতেছে না, টাকা ওর পাঞ্জাবির পকেটে আছে। তো ও তো ছোট মানুষ আর খেয়াল করিনি। তো বলতেছে মা আমি আবার যাব মসজিদে। যাই হোক, তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি বন্ধুরা। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে এবং তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে প্লিজ বন্ধুরা। তো এই যে দেখো আমার লাউটা কিন্তু একদমই মিশে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কিছু টুকরো করা পেঁয়াজ এখানে দিয়েছিলাম, কারণ পেঁয়াজটা পরে কিছু পেঁয়াজ অ্যাড করলে তরকারিতে খুব সুন্দর ঘ্রাণ হয়। এই তরকারিতে আজকে আমি বেশি একটা ঝোল ব্যবহার করব না, কারণ লাউয়ের তরকারিতে বেশি ঝোল লাগে না, ঝোল কম হলেই খাওয়া হয়ে যায় তরকারিটা। আর বাচ্চারা তো তেমন একটা ঝোল পছন্দ করে না, কারণ ওদের কাছে ঝাল লাগে, তার জন্য গুঁড়ো মরিচটা আমি কমই দিয়েছি, কারণ যেহেতু লাউ দিয়ে রান্না করলাম, লাউয়ের তরকারিটা একটু সাদা সাদাই ভালো হয়। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম যেন খুব সুন্দরভাবে তরকারিতে ঘ্রাণ চলে আসে।
তো তোমাদেরকে আরেকটি সুখবর দেওয়ার আছে, আমার ভাইয়ের মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। গতকালকে সকালবেলা ভোর পাঁচটার দিকে নর্মালি হয়েছে বাড়িতে। আমার মা ওই মার বাড়িতে আমার ভাইয়ের বউ চলে গিয়েছে, সেখানে আমাদের বাড়ি কুমিল্লা, সেখানেই বাচ্চা হয়েছে। তো আমার আম্মু আবার আজকে সকালে চলে গেছে তার নাতনিকে দেখতে। তো এই যে দেখো, আমার রান্না শেষ করে আমি কিন্তু তোমাদের ভাইয়াকে খাবারটা টেবিলে সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটি? অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসের রিপ্লাই দিতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে তোমরা ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও প্লিজ।